তারিখটা দেখাও একটা লাস্ট ডে স্যার সুপ্রিম কোর্টের যে ভার্ডিকটা ছিল আঠাশ তারিখের এই আঠাশ তারিখে মুখস্থ হয়ে গেছে এই এই জায়গাটা পরিষ্কারভাবে রেখা হয়েছে এবং হাইকোর্টের অর্ডার এবং সুপ্রিম কোর্টের যে কনশন্টন করেছে যে অর্ডারটা সেই অনুযায়ী টেনটেনদের লিস্ট পুরো পাবলিশ করতে সাত দিনের মধ্যে উইথিন সেভেন মান ওরা কিন্তু আমি স্যার হাইলাইট করবে যে পুরো কোশ্চেনটা এখানে কোনো টিচিং কন্টিনিউ পুরো সেপারেট কোশ্চেন নেই তারপরে শুধুমাত্র টিচিং দেরটা করেছে আর এই যে টিন্টেড লিস্টের কথা বলা হচ্ছে এটা কিন্তু प्रीवियस সাবমিট করা ছিল অলরেডি মানে হাইকোর্টে যখন হাইকোর্টের নির্দেশে অলরেডি মানে এসএসসি পাবলিক ডোমেনে এটা করা ছিল এবং এনাদের চাকরি কিন্তু দিয়ে করেছিল নির্দেশ দিয়েছিলেন অর্ডার বাবু তখন রাই ওবিজিদ বাবু ক্যাটাগরি ধরে বলেছিল এবং তার মনে হয়েছিল

তাই আমরা যে বিষয়টা কাল থেকে তুলছি বলছি আমি চিফ সেক্রেটারিকে চিঠি দিয়েছি বিরোধী দলের মুখ্য সচেতক শঙ্কর ঘোষ অধ্যক্ষকে চিঠি দিয়েছে এ সর্বদলীয় সভা প্রস্তাব আনুন আমরা সমর্থন করব যোগ্যদের পক্ষে এটা কেবলমাত্র শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রেই হচ্ছে যেহেতু তাদের টেন্টের চালিকা প্রকাশ হয়েছে আপনাদের আমি কাগজপত্র আপনাদের রিপ্রেজেন্টেশন নিলাম এই সরকার কি করবে আমি জানি না চার তারিখে যদি না প্রস্তাব আনে তাহলে আপনাদের তো সাত তারিখে এদের না টিচারদের পরীক্ষা তো সাত এবং চোদ্দ দুদিন প্রতি করতেই হবে তাহলে তারা চায় না যোগ্যরা থাকুক তারা এবারেও প্রশ্ন বিক্রি করে টাকা তুলতে চায় তারা আবার নতুন কিছু পার্টির ক্যাডারকে আত্মীয় স্বজনকে চাকরি দিতে চায় আবার নির্বাচনের প্রাককালে কয়েকশো কোটি টাকা তুলতে চায় আমরা যে প্রস্তাব দিয়েছি আমাদের রাজনৈতিক আমরা দক্ষিণ মেরু উত্তর মেরু আমাদের সঙ্গে তৃণমূল কংগ্রেসের সর্বাত্মক লড়াই কিন্তু আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকার ক্ষেত্রে যেটা বলেছি ভবিষ্যতে যদি সুযোগ আসে প্রশ্ন আসে বা আপনাদের শিক্ষাকর্মীদের টেন তালিকা প্রকাশ করে সরকার তখনও যারা যারা আলাদা এক যাত্রায় এই মুখ্যমন্ত্রী কোর্টের অর্ডার মানলে কর্মচারীরা আপনারাও কর্মচারী ছিলেন আপনাদের মমতা ব্যানার্জির জন্য আজকে আপনাদের এই দুরবস্থা পঁচিশ শতাংশ বকেয়া ডি দেওয়ার কথা বলেছিল কোর্ট মমতা মানেনি মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও কোর্ট টোট মানেন না কোর্ট মানলে আজকে এই জিনিস হতো আর যদি কোর্ট মেনে নিতেন তাহলে আজকে আপনাদের এই অবস্থা হতো না অভিজিৎ বাবুর বাইশ সালের অর্ডার মেনে নিলে আজকে উনিশ হাজারের তো মানে টিচিং নন টিচিং মিলে এই দূর অবস্থা হতো না হাজার ছয় সাড়ে ছয়তেই কমপ্লিট হয়ে যেত এবং আপনাদের যে চার হাজার টিচিং নন টিচিং আছে এটাতেও আমাদের সবাই বলেছে যে এটাতে সবাই বলেছে তারা সবাইকে করতে চাইছে তারা চাইছে আরো কিছু টাকা তুলতে আরো কিছু নিজের আত্মীয় স্বজন যাওয়ার আগে ছমাস মাস আগে

আটকাবেন কি করে আপনাকে বলুন লং লিগাল ব্যাটেল হয়েছে এরা অভিজিৎ বাবুর বিরুদ্ধে অভিযোগ করে বেঞ্চ চেঞ্জ করেছে ঠিক আছে সুপ্রিম কোর্টকে সবাই আমরা রেসপেক্ট করি তারা বেঞ্চ চেঞ্জ করে দিয়েছিল এবং ডিভিশন বেঞ্চ অনেকগুলো হিয়ারিং করেছে দীর্ঘদিন ধরে হিয়ারিং করেছে এবং তারা বারে বারে কে বলেছে যে আপনাদের তো একটা রেফারেন্স সিবিআই দিয়েছে যে ডিবিয়া ডিভাইস এবং ওএমআর নষ্ট করেছিলেন কুড়িয়ে দিয়েছিলেন আপনারা পার্থ চ্যাটার্জির নেতৃত্বে সেই এটাকে তারা নতুন করে রিকভারি করে তারা দিয়ে দিয়েছে টেম্পার তারা টেম্পার নয় এবং তার ভিত্তিতেই কিন্তু ডিভিশন বেঞ্চ অনেকগুলো সুযোগ দিয়েছে তারা সেটা করেনি আপনাদের স্মরণে আছে আমরা পনেরো জন বিজেপির এমএলএ একত্রিশা ডিসেম্বর দু হাজার চব্বিশ এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে দেখা করতে চেয়েছিলাম উনি দেখা করেননি রাজনৈতিক কারণে বা ওনার বসেদের কথায় সচিব দেখা করেছিলেন আমরা সচিবের সঙ্গে কথা বলেছিলাম যে সাতই জানুয়ারি ডেট ছিল মানে একটা ডেট ছিল সুপ্রিম সেটা আপনাদের লাস্ট অপশান আপনারা যদি যোগ্য অযোগ্য বাছাই করে জমা না দেন তাহলে পুরো প্যানেলটাকেই না লেনথ ভয়েড বা সেটেসাইট করে দেবে তা আপনাদের কাছে এখন স্টোপ আছে আপনারা কেন করছেন না আর আপনাদের তো রেফারেন্স সিবিআই জোগাড় করে দিয়েছে এসএসসি দিয়ে তুলে নিয়েছিল সেটাকে তো আমরা লিস্ট বলতে পারবো না এটা স্যার পি ভি আর কি দশ তখন এদের ছ মাস করে স্যালারি স্টপ ছিল এবং ছ মাস করে তো আর এই ঘটনাটা জানি এটার কী মূল্য আছে না এখন আপনার এখন যেটা আছে সুপ্রিম কোর্ট ফাইনাল এক সপ্তাহ আগে বলেছে দু তারিখের মধ্যে তুমি টেন টেট বের করো তাতে টিচার নন টিচিং কিছু লেখা নেই রাজ্য সরকার যেহেতু টিচিং করছে কায়দা করে তারা টিচারদেরটা বের করেছে এটাও ত্রুটি মুক্ত লিস্ট মানে আরো রয়েছে আঠারোশো চার প্রথমে তারপরে দুই আঠারোশো ছয় এবারে আমাদের বক্তব্য আমরা টিচারদের ক্ষেত্রে বলেছি যখন অযোগ্য বাছাই হয়ে গেছে তাহলে বাকিরা যোগ্য ধরে না যেতে পারে বাকিরা কেন পরীক্ষা দেবে ষোলো সালে পরীক্ষা দিয়েছিল পঁচিশ সালে তার কি মনে থাকে সে নতুন প্রতিযোগীর পারবে কেন আপনি মুখ্যমন্ত্রী বলবেন সুপ্রিম কোর্ট মনোজ পন্থ গিয়ে বলুন যে অযোগ্য বেরিয়ে গেছে যোগ্যদেরকে আপনারা চাকরি পুন মানে কন্টিনিউ করার সুযোগ দিন পরীক্ষার বাইরে বাকি ভ্যাকেন্সি থাকলে পরীক্ষা করেন না কে আপত্তি করছে আর আমাদের বক্তব্য যে আপনি বিধানসভাতে সর্বদলীয় প্রস্তাব যোগ্যদের পক্ষে আনুন কারণ একটা সুযোগ এসেছে অযোগ্য বেরিয়ে গেছে এবং এক্ষেত্রে ভাই ক্লিয়ার বলি নন টিচিং এর প্রশ্ন যখন আসবে তখন বলবে আর নন টিচিং দের টেন্টেড লিস্ট বের করেনি এটা আপনি আমার কাছে বলে সুরা পাবেন না এমন কি সরকারি দলকে বলে সুরা পাবেন না কোটে বলতে আপনাকে সুপ্রিম কোটে গিয়ে বলতে হবে যে আপনি বলেননি টিচিং নন টিচিং কিন্তু রাজ্য সরকার এইভাবে ভাবে তারা শুধুমাত্র টিচিং এর বের করেছে নন টিচিং কে আর স্যার নন টিচিং ক্ষেত্রে আরো অসম লড়াই আর একবার যদি টিচিং পরীক্ষায় বসে যায় 7 এবং 14 সেই পরীক্ষা বসে গেলে আপনাদের ভাগ্যও তাই লেখা আছে আপনাদেরকেও আবার পরীক্ষা দিয়ে হবে আগে ওএমআর টেম্পার হয়েছে এবারে প্রশ্ন স্যার অসম ক্ষেত্রে যারা চুরি করেছে তাদেরকেই পরীক্ষা কক্ষ তারাই পরীক্ষা দিচ্ছে এই পরীক্ষাটা অন্য অন্য রাজ্যে যারা বাংলাভাষী রাজ্যের লোকেদের দিয়ে করার উচিত ছিল ত্রিপুরা বোর্ডকে আসাম বোর্ডকে যেখানে বাংলা চলে বাংলা জানে সবাই ঝাড়খণ্ডেও চলে উড়িষ্যাতেও চলে তো ত্রিপুরা সবচেয়ে বেশি তারা প্রায় বাংলাতেই কথা বলে মানে ট্রাইবেল এলাকা এলাকা বাদ তা আপনার ন্যাচারালি যারা চুরি করেছে চুরি চোরি স্বীকার করলো ডাকাতদেরকেই পরীক্ষার ব্যবস্থা দায়িত্ব দিয়েছে প্রশ্ন বিক্রি হবে কালীঘাটের কাকুর মতো জীবন সাহার মতো নতুন কোন এজেন্টের মাধ্যমে প্রশ্ন বিক্রি আমি ভিতরে একটা সেকেন্ড স্যার নন টিচিংদের পরীক্ষাটা আরো অসমস্যা সেখানে

না আমি প্রস্তাব দিলাম আমি আপনাদের বললাম না এটা অন্য কিছু বলতে আমরা অনেকে একটা আমি একুশ হাজার পাই আপনারা সুপ্রিম কোর্টে যদি দিয়ে এই বিষয়টা আপনাদের পছন্দ মতো লয়ার আমরা প্রয়োজন মনে করলে যেহেতু আপনারা অর্থনৈতিকভাবে রুইন হয়ে গেছেন ছ মাস বেতন পাচ্ছেন না আমরা আপনাদেরকে সহযোগিতা করতে রাজি আছি এক নম্বর টেন্টেড লিস্ট ঘোষণার পরে শিক্ষকদের মতো আপনাদের ক্ষেত্রেও আমরা

শিক্ষাকর্মীদের টেন্টেড লিস্ট বের করে বাকিদেরকে কন্টিনিউ করার জন্য সুপ্রিম কোর্টে গিয়ে বলুন আর যাদেরকে বলছেন যে চাকরি আমরা খেতে চাই না শিক্ষকদের ক্ষেত্রে একাডেমিক এগুলো সব আছে আপনি যদি মনে করেন সবার চাকরি রাখবেন মানে টেন্টেড গ্রুপ সি গ্রুপ ডি মুখ্যমন্ত্রী হাতে চাকরি দেওয়ার ক্ষমতা আছে রিড এন্ড রাইট আমি বলছি না আপনার হাতে সুযোগ আছে আপনি যোগ্যদেরকে নন টিচিং হিসেবে কন্টিনিউ করে সুপ্রিম কোর্টের সুযোগ নিয়ে বিরোধী দলেরও পরামর্শ নিতে পারেন তো বাকি লোকদের যদি মনে করেন আমার পার্টির ক্যাডার আমি এদের গ্রুপ ডি রাখবো গ্রুপ ডি দেওয়ার ক্ষমতা সরকারের আছে এবং এদের পুরো মন্ত্রিসভাটাই জেলে যেত সিপিএম এর জন্য যাই রাজনীতি করবেন পাবে নেবেন না উনিশশো সালে স্কুল সার্ভিস কমিশনের যে রুলস একটা ক্লজ রেখে দিয়ে গেছিল বামফ্রন্ট সেই জন্য বেরিয়ে গেল মমতা ব্যানার্জি নইলে আজকে ওম প্রকাশ চৌতালার মতো উনিও জেলে থাকতেন কি ক্লজ অ্যাডিশনাল পোস্ট ক্রিয়েশনের ক্ষমতা দিয়ে গেছে এস ক্যাবিনেট যেটা ডিভিশন বেঞ্চ সুপ্রিম অভিজিৎ বাবুর অর্ডারটাই দেখে আপলোড করে বলেছিল যে সিবিআই ইনভেস্টিগেশন হওয়া উচিত পাঁচ হাজার আটশো অ্যাডিশনাল পোস্ট ক্যাবিনেট ক্রিয়েট করেছে সেইটা চিফ জাস্টিসের কোর্টে সুপ্রিম কোর্টে চিফ জাস্টিস বলছে আমি দিতে রাজি আছি কিন্তু আপনার তো এখানে স্কুল সার্ভিস কমিশনের রুলে তৈরি করার সেখানে বলা আছে ক্যাবিনেট পোস্ট ক্রিয়েট করতে পারে কার্যত মমতা ব্যানার্জির এই চোর মন্ত্রিসভাটাকে বাইরে রেখে দেওয়ার সুযোগ করল সিপিএম ভেবেছিল যে আমরা একশো বছর থাকবো আমি যা বলছি ভাই আমার এই চেয়ারটা কমপ্লিটলি পলিটিক্যাল চেয়ার নাই পলিটিক্যাল পার্সন হতে 나는 못 보는 남녀군요. 그게 아주 정하지